নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। অনেকেই চান আমার গোলাপ গাছের পাতা একদম সবসময় এইরকমভাবে চকচক করুক। তো গোলাপ গাছের পাতা চকচকে রাখতে বা এইরকম সুন্দর সুন্দর কচি কচি লাল লাল পাতা আনতে আমাদেরকে কি করতে হবে? আজকে আমি একটা জিনিসের নাম বলবো যেটা প্রত্যেক সপ্তাহে একবার করে আপনাকে ব্যবহার করতে হবে, যেটা করলে গোলাপ গাছের এই রকম সুন্দর রকমের পাতা আপনারা কিন্তু আনতে পারবেন। যারা জমিতে গোলাপ গাছ করছেন তারা নানা ধরনের পরিচর্যা করছেন, তার পাশাপাশি এই পরিচর্যাটা অবশ্যই করুন, নিশ্চিতভাবেই আপনারা কিন্তু খুব ভালো ফলাফল পাবেন। তো সেই জিনিসটার নাম হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট দিলে পরেই আমাদের গোলাপ গাছে এত এত নতুন নতুন ব্রাঞ্চ আসবে এবং যে পাতাগুলো আসবে সেই পাতাগুলো কিন্তু গাঢ় সবুজ কালারের হয়ে যাবে। এই গাছের পাতাগুলো সবেমাত্র বেরিয়েছে, তাই এরকম লাল লাল দেখাচ্ছে এখন, কিন্তু কিছুদিনের মধ্যেই এই পাতাগুলো যখন একটু পূর্ণবয়স্ক হয়ে যাবে এই পাতা কিন্তু একদম গাঢ় সবুজ রঙের হয়ে যাবে। কারণ ম্যাগনেসিয়াম সালফেট দিলে পরেই আমাদের গাছের পাতার ক্লোরোফিল যেটা থাকে সেই ক্লোরোফিলটা অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যায়। তো ক্লোরোফিল যখনই গাছের পাতার বেশি অ্যাক্টিভ থাকে তখনই গাছ সূর্যালোকের উপস্থিতিতে বেশি খাবার কিন্তু তৈরি করতে পারে এবং ক্লোরোফিল যে গাছের পাতার মধ্যে বেশি থাকবে সেই গাছের পাতা আপনা আপনি বেশি চকচকে হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তাই ম্যাগনেসিয়াম সালফেট প্রত্যেক সপ্তাহে গোলাপ গাছে একবার করে ইউজ করতে হবে। অন্য গাছের ক্ষেত্রে এটা প্রত্যেক সপ্তাহে একবার করে দিতে হয় না, কিন্তু গোলাপ গাছে প্রত্যেক সপ্তাহে একবার করে দিতে হয়। তারও একটি নির্দিষ্ট কারণ আছে, কারণ গোলাপ এমনই একটি গাছ যে গাছে প্রত্যেক দিন নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু রিলিজ হয়। যারা বলছেন আমার গাছের ডাল সংখ্যা খুব কম, তাদেরকে বলবো আপনাদেরকে ম্যাগনেসিয়াম সালফেট প্রত্যেক সপ্তাহেই কিন্তু ইউজ করতে হবে। যদি আপনি তিন থেকে চার মাস ভালোভাবে ম্যাগনেসিয়াম সালফেটটা একদম নিয়ম করে যেরকম পদ্ধতিতে দিতে বলবো সেই রকম পদ্ধতিতে আপনি দিতে পারেন, আপনার গাছের পাতা চকচকে হবে, অনেক বেশি গাছে কিন্তু ব্রাঞ্চ হবে। তো ম্যাগনেসিয়াম সালফেট দিতে হবে আপনাকে সকালের দিকে, ঠিক আছে। অনেকেই ম্যাগনেসিয়াম সালফেটকে বিকেলে বা সন্ধ্যার সময় ব্যবহার করে থাকেন, তবে ম্যাগনেসিয়াম সালফেট দেওয়ার উৎকৃষ্ট সময় হচ্ছে সকালের দিকে। ম্যাগনেসিয়াম সালফেট সকালে আপনি দেবেন হালকা মিষ্টি রোদ থাকতে থাকতে। যদি হালকা মিষ্টি রোদ থাকতে থাকতে আপনি ম্যাগনেসিয়াম সালফেটটা দিতে পারেন, তাহলে গাছে যখনই একটু রোদ পড়বে ম্যাগনেসিয়াম সালফেটের যে কার্যকারিতাটা সেটা বহুগুণ পর্যন্ত বৃদ্ধি পাবে এবং আপনার গাছের পাতা গাঢ় সবুজ করে তুলবে, প্রচুর পরিমাণে গাছে কিন্তু ব্রাঞ্চ আসবে। দেওয়ার টাইমটা আপনারা জানলেন। এবারে ম্যাগনেসিয়াম সালফেট কীরকমভাবে দিতে হবে, এক লিটার আপনাকে জল নিতে হবে, ঠিক আছে। মিউনিসিপ্যালিটির জল যদি হয় সে জলটাকে আপনাকে আগে চব্বিশ ঘন্টা রেখে দিতে হবে, তারপরে সেই জলটা দিয়ে আপনি স্প্রে করতে পারবেন। কারণ সেই জলের মধ্যে প্রচুর পরিমাণে ক্লোরিন থাকে, ব্লিচিং থাকে, যেটা আমাদের গাছের পাতায় ডাইরেক্ট পেলে আমাদের গাছের অনেক রকমের প্রবলেম হতে পারে। তার জন্য সেটাকে চব্বিশ ঘন্টা খোলা অবস্থায় রেখে দেবেন। ক্লোরিন, ব্লিচিং এটা উবে যাওয়ার পরেই আপনি আপনার গাছে স্প্রে করতে পারবেন সেই জল। তো নর্মাল এক লিটার জল নিচ্ছেন, তার সাথে এক চা চামচ আপনাকে নিতে হবে ম্যাগনেসিয়াম সালফেট। যাদের কাছে ওয়েট মেশিন আছে তাদেরকে ওয়েট করে দিতে বলবো দু গ্রাম এক লিটার জলে। ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন এবং গাছে স্প্রে করে দেবেন। কতটা পরিমাণে দেবেন, গাছকে স্নান করানোর মতো করে স্প্রে করবেন, তাহলেই হবে। দেখবেন খুব ভালো রকমের রেজাল্ট পাচ্ছেন। এটা দেওয়ার পরে চার ঘন্টা যদি থেকে যায়, তারপরে যদি বৃষ্টি হয় কোনো প্রবলেম নেই, সেকেন্ড ডোজ দিতে হবে না। কিন্তু এটা দেওয়ার চার ঘন্টা আগে যদি বৃষ্টি হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে কিন্তু আরও পুনরায় তিন দিন পরে আপনাকে সেকেন্ড ডোজটা দিতে হবে। তো এইরকমভাবে যদি দিতে পারেন ম্যাগনেসিয়াম সালফেট, ইপসম সল্ট, তাহলে আপনারা প্রত্যেকে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন গোলাপ গাছের। এটা আপনারা পেয়ে যাবেন যে কোনো কৃষি ভাণ্ডারে বা আপনারা অনলাইন সাইট থেকেও নিতে পারেন। W W W ifceo bazar dot com, সেখান থেকে নিতে পারেন। বত্রিশ টাকা কিলো, দু কিলোর প্যাকেট আছে, চৌষট্টি টাকা দাম নেবে। সেখান থেকেও আপনারা বাড়িতে বসে সেটা আনিয়ে নিতে পারবেন। এই হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এই হচ্ছে আমাদের গোলাপ গাছের ভালো পাতা বা চকচকে পাতা করার রহস্য, বা আমাদের গোলাপ গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ নিয়ে আসার রহস্য। রহস্য ঠিক নয়, জিনিসটা জানলে সবাই পারবেন। আমি যেরকমভাবে করি সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আপনারা সবাই ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।